নমস্কার বন্ধুরা, আজকে আমি দুপুরে চলে এসেছি আমাদের ঘাসের জমিতে। ভিডিওটি একদম প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করবেন। এই যে আমার ঘাস, এর মধ্যে রেড নেপিয়ারটা তুলে দেবো, তুলে দিয়ে জারা ঘাস, এই যে জারা ঘাসগুলো দেখতে পাচ্ছেন একবার করে কাটা হয়েছে। কাটার ফলে যে ঝাড় নিয়েছে কেমন দেখতে পাচ্ছেন। এই যে এইগুলো চারা, এই তিনটে ঝাড় জারা ঘাসের চারা কাটিংয়ের জন্য রেখে দিয়েছি। আমারই এখনও দুটো লাইন লাগাতে হবে। এই মাঝে মাঝে স্মার্ট নেপিয়ার এবং তার মধ্যে আট দশটা ঝাড় রেড নেপিয়ার আছে। রেড নেপিয়ার লাগাবো না, জারা ঘাস লাগানো হয়েছে। তার সাথে নতুন একটা ঘাস লাগানো হয়েছে, বড় না হওয়া পর্যন্ত সেটা ভিডিও ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন এই ছোটো ঘাসটা বড় না হলে বুঝতে পারবো না এটা কী ঘাস। পরে আবার চারটে লাইন লাগানো হয়েছে, আরও দুটো লাইন লাগাতে বাকি আছে। এসে সব দুপুরের দিকে এসে এই খানিকটা কুবিয়ে দিয়ে দেওয়া হলো যে ঘাস, ছোটো ছোটো ঘাসগুলো আগাছাগুলো মরে যাবে, তার জন্য কোবানো হলো। এবং আবার জল দেওয়ার মতন পরিস্থিতি হয়ে গেছে, জল দিতে হবে। এবং ঘাসের যত্ন না করলে পরে আমি ছাগল সংখ্যা এখন আপাতত কম আছে। এর মধ্যে পাঁচটা খাসি বিক্রি করে দিয়েছি। এর আগে ভিডিওতে দেখেছেন যে বড় বড় খাসিগুলো, সেগুলো পাঁচটা আমি বিক্রি করার পরে এখন আমার ছোট বড় দিয়ে প্রায় পঁচিশ ছাব্বিশটার উপরে আছে। আবার সব দু মাস আড়াই মাস করে গাভিন হয়ে গেছে। এর মধ্যে আরও একটা বাচ্চা দেবে, এই যে দেখতে পাচ্ছেন সামনে, এই ফার্স্ট টাইম বাচ্চা দেবে। আবার সবগুলো আবার তো গাভিন হয়েছে, এর জন্য আমার ঘাসের প্রয়োজন অনেক। তো মাঠে একবেলা করে আমরা গেজিং করাই, আর বিকেল টাইমটা আমরা ঘাস দিই এবং তার সাথে ভিটামিন ক্যালসিয়াম তো আমরা ইউজ করি। এবং আমরা প্রতিনিয়ত ফার্মের ছাগলদের মিনারেল মিক্সচার মিনারেল মিক্সচারটা খাওয়াই। আর এই এখন একদম ঘরে তোলার আগের মুহূর্ত, বিকেল সাড়ে পাঁচটার দিকে আমাদের ঘরের সাইডেই দুটো তিনটে আম গাছ কেটেছে এবং সেই আম গাছের পাতাগুলো এখন ঘরে তোলার ওই সাড়ে পাঁচটার দিকে আমরা সেখানে নিয়ে এসেছি এবং এখান থেকে কিছু খাওয়া খাওয়ার পরে আমরা ঘরে তুলে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর খাচ্ছে ছাগলগুলো। এতে আমার অনেকটা খরচ কম হয় টুকটাক।
খাওয়ানোর ফলে এদিকে মাঠে চড়িয়ে বা গেজিং করানো হয়, এতে অনেকটা আমার ঘাস খুবই অল্প লাগানো হয়েছে আমার, এর জন্য আমি একবেলা করে মাঠে রাখি আর একবেলা আমরা মাঠে থেকে ঘাস, যে ঘাসগুলো দেখলেন সেগুলোই চারটে পাঁচটা করে ঝাড় নিয়ে এসে অল্প অল্প করে দিই খেতে। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার ফার্মের ছাগলগুলো কেমন। এবং যে বিডারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ফার্মেরই একটা বিডার। এই এগারো বারো মাস মানে এক বছরের পূর্ণ হলে এখনও দাঁতে দাঁত ভাঙেনি। এটা দিয়ে আমরা কিছু ছাগলকে ব্রিডিং করিয়েছি এবং তার মধ্যে একটা বাচ্চা পেয়েছি এই বিডার থেকে, বিডারের ব্রিডিং করিয়ে বাচ্চাটা দেখাবো। এবং যেসবগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ধাড়ি। আর এই যে বাচ্চাগুলো সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই যে সামনে যে বাচ্চাটা দাঁড়িয়েছেন ওই বিডার দিয়ে ব্রিডিং করানোর হয়েছিল এবং একটাই বাচ্চা পেয়েছে ফার্স্ট টাইম। এই যে এই বাচ্চাটা বন্ধুরা, ওই বিডার দিয়ে, যে ফার্মে যে বিডার দিয়ে ব্রিডিং করে আমরা এই বাচ্চাটা পেয়েছি। বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা, একটা মেয়ে বাচ্চা হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন একদম মানে আমের পাতা এবং বোঝা সাজানো আছে, বোঝার উপরে উঠে আমাদের লাদেন খাওয়া দাওয়া করছে। আর আমাদের এই যে ঢলু ভলু খুব বদমাইশ দুটোই। এই যে আমাদের বিরাটটা বন্ধুরা একদম উপরে উঠে নিম পাতা খায়। বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।